আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানব সেনাবাহিনীর ভাইভা বোর্ডে কি কি প্রশ্ন করা হয় এবং কিভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। ভাইভা সম্পর্কে সাধারণ ধারণা। ভাইভা বোর্ড মূলত সেনাবাহিনীর অফিসারদের নিয়ে গঠিত হয়। এখানে আপনার আত্মবিশ্বাস, সাধারণ জ্ঞান এবং সামরিক বিষয়ে আগ্রহ যাচাই করা হয়। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আগে যারা করেছেন তাদেরকে thank you so much. যেসব প্রশ্ন করা হতে পারে: নিজের পরিচয়, আপনার নাম, জেলা, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য, সাধারণ জ্ঞান যেমন বাংলাদেশের জাতীয় ফুল কি, মুক্তিযুদ্ধ কবে হয়েছিল, বর্তমান সেনাপ্রধানের নাম কি, সেনাবাহিনী সম্পর্কিত প্রশ্ন, সেনাবাহিনীতে যোগ দিতে চান কেন, আপনার শক্তি ও দুর্বলতা কি, যুদ্ধক্ষেত্রে আপনি কিভাবে সিদ্ধান্ত নেবেন। প্রস্তুতির টিপস: আয়নার সামনে কথা বলার অভ্যাস করুন, সাধারণ জ্ঞান ও সামরিক তথ্য পড়ে রাখুন, আত্মবিশ্বাস বজায় রাখুন এবং শারীরিক ভাষার প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর সেনাবাহিনীর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।